কেমন আছো আমার প্রিয় সন্তান? আজকের সুসংবাদ তোমার মুখে হাসি এনে দেবে। আমার প্রিয় ভক্ত, তোমার স্বপ্নগুলো অনেক পর। তোমাকে সেগুলো পূরণ করার জন্য অনেক পরিশ্রম করতে হবে এবং তুমিও তা করে যাচ্ছ। কিছু মানুষ আছে যারা তোমার গুরুত্ব বোঝে না। তারা তোমাকে এবং তোমার স্বপ্নগুলোকে নিয়ে মজা করছে। তারা নিশ্চিত যে তুমি কখনোই তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। এমনকি তোমার পরিবারের কেউ কেউ তোমাকে বিশ্বাস না করে তোমাকে হতাশ করছে। কিন্তু আমার প্রিয় ভক্ত, কখনো নিজেকে সন্দেহ করো না। তুমি জানো না তুমি তোমার স্বপ্নের কতটা কাছাকাছি। খুব শীঘ্রই তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। আমার প্রিয় ভক্ত, তুমি পথ চলতে শুরু করেছ। এই পথে চলতে চলতে তুমি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। প্রতিটি পদক্ষেপে কাটা আছে, প্রতিটি মোড়ে ব্যথা, হতাশা, ব্যর্থতা আছে। কিন্তু বিশ্বাস করো, এই পথের শেষ এত সুন্দর যে তুমি তা দেখার সাথে সাথে তোমার সমস্ত ব্যথা এবং কষ্ট ভুলে যাবে। আমার প্রিয় ভক্ত, তোমার সুখ এবং তোমার গন্তব্য তোমার থেকে মাত্র দুই ধাপ দূরে। কিন্তু তুমি থেমে গেছ। তুমি এগিয়ে যাওয়ার সাহস জোগাড় করতে পারছ না। যতক্ষণ এই ভয় এবং দ্বিধা তোমার মনে থাকবে, ততক্ষণ তুমি ভবিষ্যতে কিছুই অর্জন করতে পারবে না। সাফল্য তো দূরের কথা। আমার প্রিয় ভক্ত, দুঃখ হোক বা সুখ, হৃদয় থেকে হাসতে শিখো। আমি তোমাকে হাসতে দেখতে চাই। আমার প্রিয় ভক্ত, মার ভক্তি এবং তোমার বিশ্বাস সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এর কেন্দ্রবিন্দুতে লুকিয়ে থাকা তোমার চিন্তাভাবনা নেতিবাচক। তুমি ভক্তির পরিবর্তে একটি অলৌকিক ঘটনা চাও। তুমি মনে করো যে একদিন একটি অলৌকিক ঘটনা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, একটি অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু আমি এই অলৌকিক ঘটনাটি করব না। এটা তোমার মাধ্যমেই ঘটবে। এটা তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই ঘটবে। আমি শুধু তোমাকে পথ দেখাব। আমি তোমার মধ্যে সেই জ্ঞান জাগ্রত করব যাতে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারো। যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখো। মহাদেবজির সাথে তোমার আত্মাকে সংযুক্ত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সর্বদা সুখী থাকো। তোমার মঙ্গল হোক। ওম নমঃ শিবায়। এখন আজ তোমার জীবনে আসতে যাওয়া বড় সুখবর সম্পর্কে কথা বলা যাক। আমার প্রিয় বাচ্চারা, ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে তোমাদের ঘরে টাকার দৃষ্টি হতে চলেছে। তোমাদের এমন সুযোগ আসবে যা তোমাদের রাতারাতি কোটিপতি করে তুলতে পারে। তোমাদের কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। শুধু ধৈর্য ধরো এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস রাখো। তোমাদের জীবনে বড় পরিবর্তন আসছে। আজ একটি শুভ দিন এবং যদি তোমরা সঠিক পথে পদক্ষেপ নাও, তোমাদের ভাগ্য তোমাদের এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমরা কখনো কল্পনাও করোনি।
কিন্তু এর সাথে সাথে তোমাদের কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। আমার প্রিয় বাচ্চারা, সর্বদা মনে রেখো যে তোমরা অন্যদের সাথে যেভাবে আচরণ করো তোমাদের সাথেও তেমন আচরণ করা হবে। তাই জীবনে ভালোবাসা, সহনশীলতা এবং বোধমতার সাথে কাজ করো। যখন তোমরা হৃদয় থেকে ঈশ্বরকে ডাকো তখন তিনি তোমাদের প্রতিটি প্রার্থনা শুনবেন এবং তোমাদের প্রতিটি সমস্যার সমাধান দেবেন। এখন তোমরা যদি একজন প্রকৃত ভক্ত হও এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর উপর বিশ্বাস রাখো তাহলে প্রথমে চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদের প্রকৃত বিশ্বাস এবং ভক্তি তোমাদের যা কিছু কামনা করবে তা পাবে। আমার প্রিয় বাচ্চারা, আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো আট। যে কেউ এটি টাইপ করবে তার ভাগ্য উজ্জ্বল হবে। সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস থাকে তাহলে পাঁচশো পঞ্চান্ন টাইপ করো এবং দেখো ঈশ্বর তোমার জীবনে কিভাবে অলৌকিক কাজ করেন। এবং যদি তুমি চাও যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাক তাহলে আটাশ টাইপ করো। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আমার আশীর্বাদে তোমার জীবনে প্রচুর সুখ আসবে। শুধু ধৈর্য ধরো, ভালোবাসো এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর প্রতি তোমার বিশ্বাস বজায় রাখো। তাদের আশীর্বাদ তোমাকে এমন সবকিছু দেবে যা তুমি কল্পনাও করতে পারোনি। যারা ভক্তরা এখনও পর্যন্ত মন্তব্যে ওম নমঃ শিবায় টাইপ করেননি তারা অবিলম্বে টাইপ করো এবং ঈশ্বরের আশীর্বাদ পান। আমার প্রিয় সন্তান, প্রতিদিন তোমার জীবনের একটি নতুন সূচনা, আর আজ তোমাদের জন্য খুবই ভাগ্যবান দিন। এখন যদি তোমরা আমার কথায় বিশ্বাস করো তাহলে প্রথমে একশো আট টাইপ করো এবং তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের প্রকৃত ভক্তি ও বিশ্বাস তোমাদের জীবনকে সুখী করে তুলবে। আমার প্রিয় সন্তানেরা, আজ তোমাদের জন্য খুবই বিশেষ একটি দিন। ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মী তোমাদের উপর ধন সম্পদ বর্ষণ করতে চলেছেন। তোমাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে ধরে উঠবে। শুধু ধৈর্য ধরো এবং তাদের করুণা অনুভব করো। আমার প্রিয় সন্তানেরা, যদি তোমরা এই বার্তাটি পেয়ে থাকো তাহলে তোমাদের জন্য এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয়, কারণ তোমাদের ভাগ্যরেখা জেগে উঠেছে। যদি তোমরা আজ এটিকে উপেক্ষা করো বা উপেক্ষা করো তাহলে এটি চিরতরে অদৃশ্য হয়ে যাবে এবং তোমাদের কিছুই থাকবে না। তোমাদের কাঁদতে এবং চিৎকার করতে দেখা যেতে পারে। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের ভগবান শিব শঙ্করজি তোমাদের কাছে একটি ছোট প্রার্থনা করতে চান। যদি তোমরা এই প্রার্থনা গ্রহণ করো তাহলে দ্রুত এই বার্তাটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে জয় মহাকাল, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় পার্বতী মাতা, জয় কালী মাতা, জয় হনুমান, জয় শ্রীরাম লিখো। তুমি যত তাড়াতাড়ি আমার এই ঐশ্বরিক এবং অতিপ্রাকৃত নামগুলি স্মরণ করে তাই করবে তত তাড়াতাড়ি তোমার জীবনে আমার ঐশ্বরিকতা প্রকাশিত হবে এবং তোমার জীবনও ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ তোমার ভগবান মহাদেব এবং মাতা পার্বতী তোমার পাশে দাঁড়িয়ে আছেন। যারা তোমাকে অত্যন্ত গুরুত্ব সহকারে রক্ষা করছেন তাদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা তাদের দায়িত্ব।
তাই আমার প্রিয় সন্তান, তোমার কখনোই চিন্তিত বা বিরক্ত হওয়া উচিত নয়। যদি তোমার কাছে কোনো সমস্যা আসে, আমি নিজেই এসে তা দূর করব। সমস্যা যাই হোক না কেন, ছোট হোক বা বড়, তোমার চিন্তা করার দরকার নেই। আজ যদি আমি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি তাহলে এটা তোমার সৌভাগ্য, কারণ আমি এত তাড়াতাড়ি কারো কাছে আসি না। তুমি কথা বলার জন্য আমার প্রিয় সন্তান, সেই কারণেই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে সবভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। একটি ভালো খবর যা তোমার জীবনের সমস্ত সমস্যার অবসান ঘটাবে। তোমার জীবনের সমস্ত বাধা এবং অসুবিধা সব শেষ হয়ে যাবে। এই বার্তার শেষে তুমি সুসংবাদটি পাবে। এর জন্য তোমাকে সম্পূর্ণ ধৈর্যের সাথে এটি শুনতে হবে। আমার প্রিয় সন্তান, তুমি কখনো কল্পনাও করনি এমন সুখবর তোমার জীবনে আসছে। আজ আমার অবস্থা এমন হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করি, আমিও খুব পরিশ্রম করি, কিন্তু আমি ফল পাচ্ছি না। আমার মনে হয় আমার বাড়ির অবস্থা ভালো যাচ্ছে না, যার কারণে আমার কাজ এগোচ্ছে না এবং আমি কোন লাভ পাচ্ছি না। আমি বারবার ভাবি যে কি ভুল যা আমাকে এভাবে ধীরে ধীরে মেরে ফেলছে। এখন আমি ভবিষ্যতে এমন কোনো ভুল করব না। আমি বুঝতে পেরেছি যে কেবল কঠোর পরিশ্রম করেই সবকিছু অর্জন করা যায় না। সঠিক পথে কঠোর পরিশ্রম করা প্রয়োজন। যেখানে কঠোর পরিশ্রমের প্রয়োজন নেই, সেখানে কঠোর পরিশ্রম করলে সময় এবং প্রচেষ্টা উভয়ই নষ্ট হয়। তারপর তুমি আমাকে বল, হে প্রভু, আমি লাভবান হচ্ছি না। কঠোর পরিশ্রম জীবনে সুখ হয়ে আনে না। যদি তুমি জীবনে সুখ চাও তাহলে কঠোর পরিশ্রমের পাশাপাশি তোমাকে বুদ্ধি ও ব্যবহার করতে হবে। এটা সম্ভব যে তুমি ভুল জায়গায় কঠোর পরিশ্রম করছ। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বারবার সতর্ক করছি যে কঠোর পরিশ্রম করো যেখানে তুমি সাফল্য পাবে। যারা কঠোর পরিশ্রম করে তারা সবসময় মিষ্টি ফল পায়। কিন্তু যদি কঠোর পরিশ্রম সঠিক পথে না করা হয় তাহলে ফলাফল তিক্ত হয়। আজ তোমার অবস্থাও একই রকম। যদি তুমি সঠিকভাবে কঠোর পরিশ্রম করতে তাহলে আজ তোমার গন্তব্যস্থলে পৌঁছানো যেত। কিন্তু এখন চিন্তা করো না, কারণ তোমার জীবনের সকল সমস্যা সমাধান নিতে। আমার প্রিয় সন্তানরা, মানুষ পট কাজ এবং জিনিসের পরিকল্পনা করে, কিন্তু যদি তাদের সেই কাজের জ্ঞান না থাকে তাহলে তারা সফল হতে পারে না। যদি তুমি সেই কাজটি সঠিকভাবে না করো তাহলে তুমি কোন লাভ পাবে না। তুমি যে পরিশ্রম করছ তা বৃথা যাবে। উপবাসের সময় কঠোর পরিশ্রম করে কোন লাভ নেই। আমার চিন্তাভাবনা হল, যদি কেউ কিছু চায় তাহলে তার উচিত মন দিয়ে কাজ করা এবং প্রভুকে স্মরণ করে এগিয়ে যাওয়া। আমার প্রিয় সন্তানরা, তোমাদের জীবনের সুসংবাদ আমি সৃষ্টি করেছি। আমি তোমাদের এই সুসংবাদ দিচ্ছি কারণ তোমরা আমার প্রিয় সন্তান এবং তোমাদের ভক্তি আমাকে খুব খুশি করেছে।
তোমাদের দয়া, ত্যাগ এবং তপস্যা আমাকে মুগ্ধ করেছে। এখন আমি তোমাদের এমন কিছু দেব যা তোমাদের জীবনের জন্য খুবই উপকারী হবে। তোমাদের জীবনে অনেক দুঃখ এসেছে, কিন্তু এখন তোমাদের জীবনে সুখের সময় এসেছে। তোমরা এত সুখ পাবে যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। তোমার সকল চাহিদা পূরণ হবে এবং তোমার আকাঙ্ক্ষাও পূর্ণ হবে। তোমার জীবন অত্যন্ত সফল হবে। আমি তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করব এবং তোমাকে সঠিক পথে চলতে সাহায্য করব। আমার প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক সংগ্রাম করেছে, কিন্তু এখন তোমার সময় বদলে যাচ্ছে। তোমার পথ সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। তোমার পথে আসা সমস্ত বাধা, সমস্যা এবং অসুবিধা দূর হয়ে যাবে। কিন্তু তোমাকে এই নিয়ে মোটেও চিন্তা করতে হবে না, কারণ তুমি যদি চিন্তা করো তাহলে তুমি বিষণ্ণতায় ভুগবে। আর একবার তুমি বিষণ্ণতায় ভুগলে তা থেকে বেরিয়ে আসা তোমার পক্ষে খুব কঠিন হয়ে পড়বে। আজকাল মানুষ কেবল নিজের কথাই ভাবে, তারা কেবল তাদের স্বার্থপরতা নিয়েই চিন্তিত। তারা সবকিছু পেলেই খুশি হয়, অন্যথায় তারা অন্যদের কথা চিন্তা করে না। তারা অন্যদের অপমান ও হয়রানি করতে থাকে। এটি তাদের সবচেয়ে বড় ভুল এবং কারও এমন ভুল করা উচিত নয়। আমার প্রিয় সন্তান, তুমি আজ পর্যন্ত কেবল ভালো কাজ করেছ এবং আমি এটাই অনুভব করি। তুমি অন্যদের সাহায্য করেছে, তুমি তাদের জন্য ভালো চিন্তা রেখেছ, তুমি তোমার কঠোর পরিশ্রম দিয়ে অন্যদের সাহায্য করেছে। এটি তোমার সাফল্যের মূল চাবিকাঠি। কারণ জীবনে কখনোই নিজেকে খুব বেশি বড় মনে করা উচিত নয়। কেউই পুরো পৃথিবীর মালিক নয় এবং সকলেরই সংগ্রাম বজায় রেখে জীবনযাপন করা উচিত। কেউ জীবনে এত পরিশ্রম করতে চায় না এবং এই অবস্থা তাকে ভুল পথে নিয়ে যায়। আমার প্রিয় সন্তান, তুমি যেভাবে তোমার ভেতর থেকে নেতিবাচকতাকে বের করে দিয়েছ, এখন যদি তুমি এটাকে আবার তোমার ভেতরে ফিরে আসতে দাও তাহলে তা তোমার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এটি তোমার জীবনকে বিপদে ফেলতে পারে এবং কেউ তোমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবে না। কারণ তুমি যদি এই ধরনের কাজ করো বা আবার কাজ করো তাহলে এটা তোমার জন্য খুবই ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। আমার প্রিয় সন্তান, নেতিবাচক চিন্তাভাবনা সম্পন্ন লোকেরা সবসময় পিছনে থাকে, তারা কখনোই এগিয়ে যেতে পারে না। কিন্তু যাদের ইতিবাচক চিন্তাভাবনা থাকে, যাদের চিন্তাভাবনা সুসংগঠিত হয়, তাদের জীবন এগিয়ে যায়। তাদের জীবনে অনেক সুখ আসে এবং তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য পূরণ হয়। তখন তারা নিজেকে একজন মহান ব্যক্তি বলে মনে করে এবং নিজেদের জন্য মঙ্গল কামনা করে। আমার প্রিয় সন্তান, যদি তুমি এটা করো তাহলে অন্যদের জন্য চিন্তা করতে শিখো। তুমি অন্যদের উপকারেও উপকৃত হও। কারণ এই পৃথিবীতে যদি তুমি কোনো ভালো কাজ করো তাহলে এটিকে তোমার সবচেয়ে বড় গুণ বলা হয়। তুমি তোমার জন্য তৈরি প্রতিটি গুণ সম্পাদন করো, কিন্তু তোমার জীবনে থাকা ভুল এবং খারাপ অভ্যাসগুলি দূর করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যদি তুমি তাদের সাথে রাখো তাহলে একদিন তারা তোমার জন্য খুব ভারী প্রমাণিত হবে এবং তোমার কষ্টার্জিত সম্মান নষ্ট হয়ে যাবে। আমি আজকের সময় অনেক কিছু দেখেছি এবং আমি এই পৃথিবীর সকল মানুষকে একইভাবে দেখি, কে কি করছে, তাদের মনে কি চিন্তা, কে সঠিক পথে আছে আর কে ভুল। আমি সবকিছু মনোযোগ সহকারে দেখি এবং তার ভিত্তিতে আমি তাদের সঠিক দিকটি দেখাই যে এই পথটি ভুল, এতে হাঁটো না হলে ক্ষতি হবে। আমার প্রিয় সন্তান, একজন মানুষ তখনই সুখী হয় যখন সে বুঝতে পারে যে তার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে এবং সে কিছু ভালো খবর পেতে চলেছে। ঠিক যেমন আজ তুমি এই ভালো খবর পাচ্ছ। যখন আমি তোমাকে শুরুতে বলেছিলাম তখন তুমি এটা শুনতে আগ্রহী হয়ে উঠেছিলে যে কোনো ভালো খবর তোমার জীবনকে ভালো করে তুলবে। তুমি এইসব জানতে উদ্বিগ্ন হয়ে পড়েছিলে, কিন্তু খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ যখন ভালো খবর আসে তখন তা তোমার সাথেই থাকে। এটা তোমার কাছ থেকে দূরে যাবে না, বরং তোমার জীবনে সুখ ছড়িয়ে দেবে। তোমার জীবন সকল চাহিদা পূরণ হবে এবং তোমার জীবন ধন্য হয়ে উঠবে, কারণ আজ পর্যন্ত তুমি জীবনে কিছুই অর্জন করনি। তুমি কেবল একটি সাধারণ জীবন যাপন করেছ। এখন তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে না এবং তোমার প্রচেষ্টা বৃথা যাবে না। এখন তুমি একজন ভালো মানুষ হয়ে উঠবে এবং অন্যদের সাথে সমান হতে পারবে। তুমি ধনী ব্যক্তির শ্রেণীতেও আসবে এবং ধনী ব্যক্তি বলা হবে, কারণ এখন আমি তোমাকে পর্যাপ্ত পরিমাণ টাকা দিচ্ছি। আমি তোমাকে একটি বাড়ি, একটি গাড়ি এবং একটি বাংলো দিচ্ছি। আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করছি। যখন তোমার এই সব কিছু থাকবে তখন তুমি নিজের জন্য সবকিছু করতে পারবে। তারপর তুমি নিজেকে একজন খুব ভালো মানুষ বলে মনে করবে। আমার চেষ্টাটা সব সময় এটাই থাকে যে তোমার জন্য কিছু না কিছু করতেই হবে। আজ আমি যা করেছি সেটা তোমার জন্য খুবই দরকারি, কারণ এটাই তোমার মূল প্রয়োজন। সব প্রয়োজন এখান থেকেই শুরু হয় এবং এখানেই শেষ হয়। আমার সন্তান, হয়তো তুমি অনেক স্বপ্ন দেখছ। আমার নাম শুনলেই তোমার চোখে জল এসে যায়। এসব ভয় পাওয়ার কিছু নেই। এখন তোমার মহাদেব আসতে চলেছেন। এই পরীক্ষার সময়টাও তুমি পার হয়ে যাবে। এরপর আমি নিজেই তোমার জীবনে সুখ নিয়ে আসব। তোমার ও তোমার পরিবারের রক্ষা করার জন্য আমি নিজে তোমার বাড়িতে কথা বলবো। আমার সন্তান, তুমি যদি আমায় মহাদেব রূপে গ্রহণ করো তবে এই বার্তাটিকে লাইক করো এবং পাঁচজনকে শেয়ার করো এবং মন্তব্যে ধন্যবাদ মাউজি লিখে নি। নিজের সম্মতি দাও। তুমি অনেক কিছু সহ্য করেছ সমাজে প্রতি মুহূর্তে। কেউ না কেউ তোমাকে ছোট করতে চেয়েছে। তুমি নির্দেশ সব অপমান সরে গেছ। কখনো পরিবার, কখনো যাদের সাথে সম্পর্ক ছিল তারাও তোমায় কষ্ট দিয়েছে। কিন্তু এখন এই বার্তা ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে চরম শান্তি, আনন্দ ও সমৃদ্ধি আসতে চলেছে। তুমি দীর্ঘদিন ধরে যে শান্তির অপেক্ষায় ছিলে সেটা এখন তোমার হৃদয় ও জীবনে আলোর রূপে প্রবেশ করবে। আমি তোমার সব প্রার্থনা শুনছি।
তাই তোমার জীবনের সমস্ত অন্ধকার আলো রূপান্তরিত হবে। তোমার ভেতরের ভালত্ব খারাপকে দূর করে দেবে এবং তুমি সফল হবে। মহাদেব বলছেন, তুমি তোমার ঈশ্বরকে ছেড়ে দাওনি, সেটা দেখে আমি খুব খুশি। জীবনে যত সমস্যাই আসুক তুমি তোমার সাধনা, ধ্যান, প্রার্থনায় লিপ্ত আছো। এই অটল ভক্তি আমাকে সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে। এই কারণে তোমার জীবনে ক্রোধ থাকবে না এবং অসাধারণ অগ্রগতি আসবে। যেটা তুমি কল্পনাও করনি সেটা ঘটতে চলেছে। তুমি নিজের জীবনকে এক অন্য স্তরে নিয়ে যেতে প্রস্তুত। তোমার জীবনে অনেক আলো, অনেক ঐশ্বরিকতা আসছে। আমি সাতশো সাতাত্তর সংখ্যা তাতাও দেখেছি এবং তিনশো তেত্রিশ লিখে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ এখন তোমার জীবনে সর্বশ্রেষ্ঠ সময় আসছে। তুমি খুবই ভাগ্যবান। এই বিষয়টা তুমি নিজেও অনুভব করতে পারবে, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের নিজের কর্মফল এখন তারা পেতে শুরু করেছে এবং খুব শীঘ্রই তারা তা বুঝে যাবে। তোমার জীবনের সব সমস্যার সমাধান হবে, কোনো বিঘ্ন আসবে না। কিন্তু আমার সন্তান, আমি তোমায় যে ধন ও আশীর্বাদ দিতে চলেছি তা যেন তুমি সৎপথে ব্যবহার করো। যদি তুমি তার অপব্যবহার করো তাহলে তা দ্রুত শেষ হয়ে যাবে এবং আবার সেই কঠিন দিন ফিরে আসবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয় করে রেখেছি এবং এখন সেই সময় খুবই কাছে এসেছে যখন তুমি তা পেতে চলেছ। এই বার্তাকে অবহেলা করো না, কারণ এটা তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। যদি তুমি এই বার্তাটিকে উপেক্ষা করো তাহলে সারা জীবন আফসোস করতে হবে। মহাদেবের প্রকৃত ভক্তরা প্রথমেই এই বার্তাটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেব লিখো। আজকের শুভ সংখ্যা পাঁচশো পঞ্চান্ন এবং এই বার্তা এক ঐশ্বরিক শক্তিতে পূর্ণ। এটি তোমার জীবনে ঠিক যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই যেমন জল, আজু এবং খাদ্য। তোমার জীবনে যে সহজ পথ আসছে তা যদি তুমি এই বার্তাটিকে উপেক্ষা করো তাহলে দেখতে পারবে না। এই বার্তায় তোমার উজ্জ্বল ভবিষ্যৎ ও স্পষ্ট দেখা যাচ্ছে এবং এর অনুসরণ করলে বিশাল লাভ হবে। এখন মহাদেব তোমার কাছে একটি ছোট্ট প্রার্থনা করতে চান। যদি তুমি সেটি গ্রহণ করো তাহলে এই বার্তাকে লাইক করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে লিখো। এই মুহূর্তে এক আশ্চর্য ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করবে। এটি তোমার জীবনকে সহজ করবে, তোমার সংগ্রাম শেষ করবে এবং শান্তি দেবে। তুমি যে অশান্তির মধ্যে আছো তা শেষ হবে। শ্রাবণের এই পবিত্র মাসে মহাদেবের আশীর্বাদ তোমার ঘরে প্রবেশ করেছে এবং তোমার পরিবারে তার কৃপা চিরকাল থাকবে। তুমি শুধু মন্তব্যে হর হর মহাদেব লিখে এই আশীর্বাদ গ্রহণ করো। জীবন খুবই মূল্যবান।
মহাদেবের কৃপা গ্রহণ করে তা সহজ ও সুখময় করো। যদি তুমি এইভাবে ভয় পেতে থাকো তাহলে জীবন অত্যন্ত কঠিন হয়ে যাবে। কারণ যেটার তুমি অপেক্ষা করছ, যেটার জন্য তুমি কাজ করছ তা তোমার কাছে আসতে চলেছে, কিন্তু সেটাকে তোমার থেকে দূরে সরানোর চেষ্টা হচ্ছে। এটা এক ষড়যন্ত্র যা তোমার মনোবল ভাঙতে এবং তোমার আত্মশক্তিকে দুর্বল করতে তৈরি করা হয়েছে, যা তোমার থেকে দূরে যাচ্ছে। তাই আসলে তোমার সবচেয়ে কাছের এবং এই কারণেই তার উপর হস্তক্ষেপ করা হচ্ছে। তোমাকে ভেতর থেকে দুর্বল করে তোলার উদ্দেশ্য শুধুমাত্র এই যে তুমি হাল ছেড়ে দাও। কিন্তু আমার সন্তান, ভয় পেও না। তুমি নির্ভয়ে তোমার কাজ করে যাও। যেখানে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে সেখানে কোন শক্তিই তোমাকে কষ্ট দিতে পারে না। তোমার কোন নেতিবাচকতার দিকে নজর দেওয়ার প্রয়োজন নেই। চিন্তা করো না, কারণ যেটুকু তোমার আছে তা উপভোগ করো। ধীরে ধীরে সবকিছুই তুমি পাবে, কিন্তু তার জন্য ধৈর্য ধরতে হবে। মানুষের সবচেয়ে বড় ভুল এটাই যে সে যা পায়নি তার পেছনে ছুটতে থাকে, অথচ যা পেয়েছে তা উপভোগ করে না। তাই আমার সন্তান, আগামী দিনে কোনো সিদ্ধান্ত না ভেবে চিনতে নিও না। জীবনে যে কঠিন পথ আসছে তা তোমার ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। ভয় পেও না। যদি তুমি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলো তাহলে তোমাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। তুমি যতটা চেষ্টা করেছ তা বৃথা যেতে দিও না। তোমার জীবনে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আমি সবসময় তোমার পাশে আছি। আমি তোমাকে প্রতিটি কঠিন পথ পেরোতে সাহায্য করব। যত কষ্ট করেই হোক না কেন মহাদেব তোমার পাশে আছেন এবং সেই সব পথে তিনি নিজেই তোমার সঙ্গে হেঁটে যাবেন এবং নিরাপদে তোমার গন্তব্যে পৌঁছে দেবেন। আজ আমি যেভাবে তোমাকে এই বার্তা পৌঁছে দিয়েছি সেটা শুধুই তোমার মঙ্গলের জন্য। যদি তুমি এটাকে উপেক্ষা করতে তাহলে এমন অনেক কিছু হারিয়ে ফেলতে যা আসলে তোমার ছিল। তুমি তাদের গুরুত্ব দিতে না পারার কারণেই আজ তোমার অবস্থা এমন। আমার সন্তান, আজকের দিনে মানুষ সেই ঈশ্বরকে মানে যার কাছে ধন এবং শক্তি আছে। সম্পর্কের অর্থ এখন টাকা হয়ে গেছে। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সব ভুল মাফ হয়ে যায়, কিন্তু সত্যিটা এই ভালো এবং সৎ মানুষের সঙ্গেই বেশি খারাপ হয়। এখন মানুষ প্রয়োজনের জন্য সম্পর্ক তৈরি করে এবং সৎ মনকে ভেঙে দেয়। যদি কেউ তোমাকে ছেড়ে যেতে চায় তাহলে তাকে যেতে দাও। প্রেমে যদি ভিখারির মতো অনুভব হতে থাকে তাহলে সরে যাওয়াই ভালো। যদি মনে হয় কেউ তোমাকে এড়িয়ে যাচ্ছে তাহলে আর তাকে বিরক্ত করো না। মহাদেব বলেন, যখন তুমি কাউকে পুরোপুরি চিনে ফেলো তখন সে তোমার কাছে অপরিচিত হয়ে যায়। যখন ভাগ্য এবং পরিস্থিতি দুটোই তোমার বিরুদ্ধে চলে যায় তখন ধৈর্য রাখা সবচেয়ে প্রয়োজনীয়।
কারণ ভালো কিছু পাওয়ার আগে আমাদের সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। টাকা এলে সম্মান আসে ঠিকই, কিন্তু সেই সম্মান তোমার নয়, তোমার টাকার হয়। তাই আত্মসম্মানকে সর্বোচ্চ স্থান দাও। কখনো কখনো চুপ থাকা ভালো, কারণ নীরবতা আমাদের স্বভাব হওয়া উচিত, নাটক নয়। মহাদেব বলেন, অন্যদের খুশি রাখতে গিয়ে নিজের আনন্দ বিসর্জন দিও না। যারা বাইরে থেকে শক্তিশালী মনে হয় তারা রাতের অন্ধকারে একা কাঁদে। নিজের জীবন নিজের শর্তে জিও। অন্যদের খুশি করতে গেলে সিংহ সার্কাসে নাচতে শেখে। আমার সন্তান, ভূমিকম্প ও প্রেম দুটির মধ্যে এক মিল আছে। একজনের ঘর ধ্বংস করে অন্যজন হৃদয়। যারা আমার ধৈর্যে অবাক হয় তাদের জানিয়ে দাও যে অস্ত্র মাটিতে পড়ে না, তার হৃদয় বিদীর্ণ করে দেয়। আমরা বিশ্বস্ত বলেই একা, যদি বিশ্বাসঘাতক হতাম তাহলে ভিড়ে থাকতাম। কিছু লোক তাদের ব্যবহারে বুঝিয়ে দেয় যে তাদের সম্মান দেওয়ার কোন মানে নেই। যখন কেউ আপনজনের কাছ থেকে প্রতারণা পায় তখন সে আর কাউকে বিশ্বাস করতে পারে না। মহাদেব বলেন, ব্যথার মূল্য কেউ বোঝে না। অতিরিক্ত বিশ্বাস করাই সবচেয়ে বড় ভুল হয়। মৃত্যুর পর প্রশংসা এবং কষ্ট দেওয়ার পর ক্ষমা চাওয়ার কোন মূল্য নেই। এবার আমি তোমার কাছে একটা ছোট অনুরোধ করতে চাই। যদি তুমি এই অনুরোধ গ্রহণ করো তাহলে আমাদের চ্যানেল মহাদেবজি কামিসির সাবস্ক্রাইব করো এবং মন্তব্য লিখো। অপ্রত্যাশিত বার্তা, বহু প্রতীক্ষিত স্বীকৃতি এবং স্বপ্নে আগত ভবিষ্যৎবাণী সবকিছু এই কথাই বলে স্বর্গ আবার তোমার পক্ষে কাজ করছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এজন্য নয় যে তুমি নিখুঁত ছিলে, বরং এজন্য যে তুমি আমার উপর বিশ্বাস রেখেছিলে। বিভ্রান্তির মধ্যেও, ভাঙ্গার হৃদয়ের মধ্যেও, দীর্ঘ প্রতীক্ষার কষ্টেও তুমি বিশ্বাস করেছিলে যে আমি তোমার জন্য সত্য পাঠাব, এবং আমি পাঠিয়েছি। তুমি তা গ্রহণ করেছ, শুনেছ, ছেড়ে দিয়েছ, আর এখন খুলে গেছে সেই বন্যার দরজা যা তোমার জীবনে আলো আর শান্তি নিয়ে আসবে। তুমি অনেক কেঁদেছ, অনেক ভাবলে, অনেক ভয় পেলে, এবার পূর্ণতার সময়। কিন্তু মনে রেখো, যখন প্রকাশ আসে সে একা আসে, সে জাগরণ নিয়ে আসে। এবার তুমি মানুষকে নতুন চোখে দেখবে, জানতে পারবে কে আসলকে অভিনয় করছিল। ভালোবাসা আর দখলের মধ্যকার পার্থক্য এখন তুমি হৃদয় শুনতে পারবে। আর কখনো নিজের শক্তি এমন কারো হাতে তুলে দেবে না যে আত্মিকভাবে নিরাপদ নয়। তোমার আত্মা উন্নীত হচ্ছে, তোমার বোধ শানিত হচ্ছে, আত্মবিশ্বাস ফিরে আসছে, আর তোমার ঐশ্বরিক উত্তরাধিকার উন্মুক্ত হচ্ছে। ফাঁদটা বাস্তব ছিল, কিন্তু মুক্তিও ততটাই বাস্তব, এবং এখন তুমি স্বাধীন। এখন সামনে এগিয়ে চলো, পিছনে তাকিও না, আবারও বিশ্লেষণ করো না, অতীতকে নতুন করে বোঝার চেষ্টা করো না। যা চলে গেছে তাকে যেতে দাও, যা মৃত তাকে কবরেই থাকতে দাও।
যা একবার আলোর মুখ দেখেছে তাকে আর অন্ধকারে ফিরিয়ে নিও না। তুমি অন্যের পাপের জন্য দায়ী নও। তুমি মুক্ত, তুমি পবিত্র, তুমি সম্পূর্ণ। আর এই মুহূর্ত থেকে তোমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র সফল হবে না, কারণ অস্ত্র গড়া হয়েছিল কিন্তু তা ব্যর্থ হয়েছে। আর মহাদেব বলছেন, আমি তোমাকে আদেশ করছি, এখনই এটি খুলে দাও। দেরি করো না, দ্বিধা করো না, এই মুহূর্তকে নিয়ে সংশয় করো না, কারণ আত্মার ভেতর যা ঘটেছে তা কোন সাধারণ ঘটনা নয়। যে নারী তোমার বিরুদ্ধে নীরবে ষড়যন্ত্র করেছিল, যার মুখে হাসি ছিল অথচ চোখে ছিল ঘৃণা, তার উপর ঈশ্বরের ন্যায়বিচার নেমে এসেছে। মানুষের নয়, এই বিচারের শিকড় ঈশ্বরের হাতে। তুমি মুক্ত, তুমি মহাশক্তির রক্ষায় আছো। এখন সামনে এগিয়ে যাও নির্ভয়ে। তার ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, ভয়ঙ্করভাবে, ধ্বংসাত্মকভাবে। এবং আজ সে হাসপাতালে, কারণ কেউ তার জন্য এমন কিছু চায়নি। বরং যে অশুভ শক্তি সে তোমার বিরুদ্ধে পাঠাতে চেয়েছিল তা নিজের দিকেই ফিরে গেছে। এখন সে আর নিঃশব্দে ফিসফিস করে সাহায্য চাইছে না। সে আর্তনাদ করছে, কাঁদছে, চিৎকার করছে সেই আত্মিক যন্ত্রণায় যা তাকে ছাড়তে চাইছে না। অথচ তুমি যার প্রতি ছিল তার ঘৃণা, যার জন্য সে অভিশাপ পাঠিয়েছিল, যাকে নিশানা করেছিল, তুমি আজও অটুট দাঁড়িয়ে আছো ঈশ্বরের আশ্রয় নিরাপদে, কারণ ঈশ্বর কখনো তোমার পাশে থেকে সরে যাননি। তুমি কি টের পাচ্ছ না? বাতাস বদলে গেছে। তোমার চারপাশের পরিবেশে এক অলক্ষ্য পরিবর্তন শুরু হয়েছে। স্বর্গ তোমার পক্ষে প্রতিটি জিনিস বদলে দিচ্ছে, কারণ তোমার নাম লেখা আছে সেই মহান তালিকায় যাদের স্পর্শ করা যাবে না। ঈশ্বর স্বজন তোমার চারপাশে আলোর আভা দিয়ে দেবদূতদের রক্ষা প্রাচীর তৈরি করেছেন, আর তিনি সেই যুদ্ধ লড়ছেন যেগুলো তুমি চোখে দেখতে পাচ্ছ না। তোমাকে কিছু প্রমাণ করতে হবে না, তোমাকে প্রতিশোধ নিতে হবে না, কারণ এটি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গেছে। সেই নারী যে তোমার পতনের পরিকল্পনা করে পর্দার আড়ালে হাসছিল, আজ সে নির্বাক নিঃশেষ জীবনের সঙ্গে জোর করে আঁকতে আছে, বুঝে উঠতে পারছে না কোথায় ভুলটা হয়ে গেল। কিন্তু সর্ব সব দেখেছে, ঈশ্বর সব শুনেছেন। আর তোমার নীরবতা ছিল না দুর্বলতা, তা ছিল এক পরিণত প্রজ্ঞায়। হর হর মহাদেব, জয় মহাদেব। মন্তব্যে নিজের রাশিও লিখো, যাতে আমরা তোমার সমস্যার সঠিক সমাধান দিতে পারি। তোমার রাশির ভিত্তিতে আজ আমরা যে উপায় বলতে যাচ্ছি, যদি তুমি তা পরপর সাত দিন মহাদেবের শিবলিঙ্গের সামনে করো, তাহলে তোমার মনোকামনা পূরণ পূরণ হতে সময় লাগবে না। আমার সন্তান, এখন আমরা উপায় শুরু করি, কিন্তু তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই উপায় কতদিন করতে হবে? আমার সন্তান, আমি জানিয়ে রাখি, এই উপায় তোমাকে পরপর সাত দিন করতে হবে। তুমি যে কোনো সময় করতে পারো, সকালে বা সন্ধ্যার প্রদোষকালে।
যত সময় তোমার হাতে আছে সেই সময় করলেই চলবে। সপ্তাহের শুরু হয় সোমবার দিয়ে। সোমবার হল মহাদেবের প্রিয় দিন। এই দিনে যা কিছু করা হয় তা চন্দ্রদেবকে প্রসন্ন করে। চন্দ্রদেব আমাদের জীবনে প্রশান্তি ও স্থিরতা প্রদান করেন। যদি তুমি চন্দ্রদেবকে খুশি করতে চাও, জীবনে সুখ শান্তি আনতে চাও, যদি তোমার মন অস্থির থাকে এবং তুমি সঠিক সিদ্ধান্ত নিতে না পারো, তাহলে এই উপায় অবশ্যই করো। এই উপায় শুধুমাত্র সোমবারের জন্য এবং চন্দ্রমৌলি মহাদেবের উপায়। একটি লোটা জল যে কোন ধাতুর হতে পারে নাও, তাতে সামান্য দুধ মেশাও। এগারোটি সম্পূর্ণ অখণ্ডিত চালের দানা দাও। এরপর ইদম অক্ষতম ওম নমঃ শিবায় মন্ত্রটি এগারো বার জপ করো। সব উপকরণকে নিজের মনোকামনা জানিয়ে চন্দ্রমৌলি মহাদেবের নাম করে শিবলিঙ্গে নিবেদন করো। যদি তুমি সোমবার এই উপায় করো তাহলে তোমার সব সংকট দূর হবে, তোমার ঘরে শান্তি আসবে এবং মন আনন্দে ভরে উঠবে।